দর্শক সবাই এখানে সমবেত হয়েছে। মূলত এই যে বিলটা, এই বিলটাতেই যে মরা যে নদী আছে, এই মরা নদীতেই মূলত আজকে মাছ শিকার করবেন মাছ শিকারী এই ভাইয়েরা। এক নজর ভিডিও যোগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেই সঙ্গে আপনাদেরকে যেখানে মূলত মাছ মারা হবে, মাছ শিকার করা হবে, আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি সেই প্লেসগুলো। প্রচুর পর্যন্ত মাছ থাকে এই মরা নদীতে। অলরেডি সবাই কিন্তু আপনার চলে এসেছে প্রায়। এখন পর্যন্ত ওইদিকে আপনার যতদূর চোখ যায় শুধু লোক আর লোক, প্রচুর লোক আরও সামনের দিকে চলে গেছে। দেখা যাক আপনাদেরকে নিয়ে আজকে নতুন কিছু তুলে ধরতে পারি কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।